আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের একজন বয়োজ্যেষ্ঠ সাংবাদিক আছেন, ওনার নাম হচ্ছে আপনার মাসুদ কামাল সাহেব, ঠিক আছে? তো ওনার সম্পর্কে আমি এর আগেও কথা বলছি ওনাকে নিয়ে। তো উনি যেটা বলেন আর কি, আসলেই বললাম না যে আমি মাঝে মাঝে বলি যে শুনলে আমার কথা বলতে একটু ইচ্ছা করে আর কি। তো উনি এভাবে শুরু করছে যে আমি ছোট একটা মানুষ, ঠিক আছে, আমি ছোট একটা মানুষ, একটা বড় কোশ্চেন করি। কি কোশ্চেন? যে ইউনূস সরকার কি ৫ বছর ক্ষমতায় থেকে যাওয়ার জন্য চাচ্ছেন, এ ধরনের কিছু একটা, ঠিক আছে? তো এটার প্রেক্ষিতে বলতে গিয়ে উনি আরও কিছু কথা বলছে, যেমন আমি বলি, সেটা হচ্ছে উনি বলতেছে যে ৬০ বছর বয়স হলে এমডির পদ ত্যাগ করতে হয়, গ্রামীণ ব্যাংকের নিয়ে উনি বলতেছে আর কি। আচ্ছা, তারপরে হাসিনার সাথে যে এই প্রবলেমটা ছিল ওনার ফার্স্টে ছিল আপনার এই প্রবলেমটা নিয়ে ওনার সাথে মামলাটা করে আর কি। তো মজার ব্যাপার যেটা হচ্ছে, মানে কি বলবো, টুইস্ট যেখানে পাইছি আমি, সেটা হচ্ছে উনি বলতেছে যে উনি কি বা ৫ বছর ক্ষমতায় থেকে যাওয়ার জন্য পায়তারা করতেছে। এটা বলে উনি বলতেছে যে ওনার কিছুদিন আগে গ্রামীণ ব্যাংকের একজন ঊর্ধ্বত, গ্রামীণ ব্যাংক বলে নাই, গ্রামীণ ব্যাংকও বলে নাই, গ্রামীণ ফোনও বলে নাই, কিছু বলে নাই, গ্রামীণের খেয়াল করেন, গ্রামীণের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে ওনার কথা হয়েছে, দেখা হয়েছে। তো উনি নাকি ইউনূস সম্পর্কে জিজ্ঞাসা করছে। হ্যাঁ, তো আমি বলি যে মাসুদ কামাল ভাই, আপনার কি এখানে সাংবাদিক হিসেবে বলে দেওয়া উচিত ছিল না যে ওই ভদ্রলোকের নাম না হয় না বললেন, উনি কোন ডিভিশনে চাকরি করে, উনি কি গ্রামীণ ব্যাংকে আছে না গ্রামীণ ফোনে আছে না গ্রামীণের আদার্স কোনো কোম্পানিতে আছে? তো এটা আপনার বলা উচিত ছিল, ঠিক আছে? আসলে আপনার ব্যাপারে যে মানুষ কোশ্চেন করে, ওই যে নেগেটিভ কোশ্চেন যে করে, এজন্যই করে। পিনাকিদা কিন্তু আপনার একদম সব কিছু বলে দেয়, হ্যাঁ, একদম রেফারেন্স সহ, তারপরে হচ্ছে আপনার যে কি যেন বলে প্রমাণ সহ উনি সব কিছু দেখাই দেয় মানুষকে, এজন্য কিন্তু মানুষ কিছু বলতে পারে না। পিনাকি দাসকে নিয়ে আপনার, পিনাকি দার আপনার মধ্যে একটা ফ্রিকশন আছে, হ্যাঁ, এটা আমি জানি। তো আমিও বলি যে আপনাকে আমি শিখাই দিই একটু, প্লিজ কিছু মনে করেন না, আপনাকে আমি একটু শিখাই দিই, একটু পরামর্শ দিই। সেটা হচ্ছে যে আপনিও ওনার মতো মানে আপনি রেফারেন্স দিবেন, তারপর হচ্ছে এক্সাম্পল দিবেন, ঠিক আছে? তাইলে দেখবেন যে মানুষ আপনার মানে ভিডিওগুলো নিয়েও মানুষ আর বিতর্ক সৃষ্টি করবে না। তো আপনি বলতেছেন যে উনি কি ৫ বছর ক্ষমতায় থেকে যাবে এরকম। তো গ্রামীণ ব্যাংকে, সরি, গ্রামীণের যে বলছে, গ্রামীণ not like that phone R bank, যে বলছে ওনার নাম আপনি বলেন নাই। আমি প্রথম ভুলটা আমি আপনাকে এখানে ধরাই দিই, ওনার নাম বলেন নাই বা উনি কোন ডিভিশনে চাকরি করে সেটাও আপনি বলতে পারতেন। এখন বলতে পারবেন যে নিরাপত্তার স্বার্থে বা উনি নিষেধ করছে বা ডিভিশনটা বলতে পারতেন, ঠিক আছে? এইটুকু আমি আপনাকে বলে এখানে ফিনিশিং করলাম, আপনার এই কথাটা স্টপ দিলাম। এখন আমি আপনাকে আরেকটা প্রসঙ্গে যাই, সেটা আপনি বলতেছেন যে ইউনূস সাহেব নাকি চাই এরকমভাবে ক্ষমতায় থাকতে, আমৃত্যু ক্ষমতায় থাকতে চায়, বুঝছেন? তো উনি নাকি খুব পাইতারা টাইপের মানুষ, মানে পাইতারা শব্দটা আপনি ইউজ করেন নাই, আমি করতেছি। মানে আপনার কি বলে যে উনি এইভাবেই নাকি উনি ক্ষমতা থাকতে চায়, উনি নাকি ক্ষমতা লোভী, মানে উনি হচ্ছে আপনার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে উনি ওই ক্ষমতায় থাকতে চায় কোনো না কোনোভাবে সামহাও। আচ্ছা, এখানে আপনি প্যারিসে থাকা পিনাকি সাহেবকে নিয়ে আসছেন, তো পিনাকি সাহেব এটা চাচ্ছে, হ্যাঁ আপনি বলছেন পিনাকি সাহেব এটা চাচ্ছে। তো আপনার কোশ্চেন হচ্ছে যে 3 মাস, তবে গ্রামীণের যিনি এই কথাটা বলছে উনি নাকি 3 মাস আগে বলছে আপনাকে, যখন বাজার ব্যবস্থা খারাপ ছিল, বাজারের অবস্থা ভালো ছিল না, তখন আপনাকে বলছে। ওকে ফাইন, আপনি এতদিন এসে এই কথাগুলো বলছেন, 3 মাস পরে এসে বলছেন, 3 মাস আগেই বলতেন, আমরা শুনতাম, আরও একটু অভিজ্ঞতা অর্জন করতাম আপনার কাছ থেকে শুনে শুনে, ঠিক আছে? এটা মনে হয় আমার আপনার জন্য মানে ভালো হইতো, আমাদের জন্য ভালো হইতো। এরপর আপনি যেটা বলছেন যে আপনার পিনাকি সাহেবের কথা বলছেন, পিনাকি সাহেব আপনার যে চাচ্ছে যে 5 বছর এই সরকার ক্ষমতায় থাকুক, ভাই এটা তো আমিও চাই, আমিও চাই, আমি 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 নিজেও চাই। কেন জানেন? কারণ এই যে বললাম না যে গত 16টা বছর আওয়ামী লীগ বিএনপি, আমি আওয়ামী লীগ বিএনপির সাপোর্ট করি না ভাই, আমি আওয়ামী লীগ বিএনপি ছাড়া যেই আসুক আমি তারে সাপোর্ট করি, ঠিক আছে? যেই আসবে তাকে আমি সাপোর্ট করবো। আমার আওয়ামী লীগ বিএনপি ছাড়া আমার যে আসবে আমি তারই সাপোর্ট করবো, ঠিক আছে? আপনিও যদি প্রধানমন্ত্রী হন, হ্যাঁ আমি বলবো যে মাসুদ কামাল সাহেব, তাহলে আপনারও আমি সমর্থন করবো, যান আমি বললাম কথাটা। আপনিও যদি প্রধানমন্ত্রী হন আপনারও আমি সমর্থন করবো মাসুদ কামাল সাহেব। কিন্তু আমি ওই দুজনরে চাই না, আমরা ওদেরকে চাই না, আমরা বিরক্ত, আমরা ফেড আপ, ঠিক আছে? বুঝতেছেন? পালস বুঝেন, রক্ত বুঝেন, আমাদের বুঝেন না, এই জন্য বলেন কথাগুলা, ঠিক আছে? নেক্সট আপনাদের পরে যে জেনারেশন যে চারটা দাঁড়াই গেছে, আপনারা সেটা মাথায় নেন না, মাথায় নেন না। তারপরে আমরা আপনাদেরকে অনেক অনার করি, এখনো অনার করে আপনাকে কথাগুলো বলতেছি। তো আপনার কোশ্চেন হচ্ছে যে আজকে 4 মাস পরে এসে আপনি মানে কেন বললেন এই কথাগুলা? সার্জিস আলম একটা পোস্ট দিচ্ছে ঈদের আগে দিয়ে, যে পোস্টে লিখছে যে সেও 5 বছর ক্ষমতা চাই। ভাই কেন সার্জিস চাবে? সার্জিসের যে লক্ষ কোটি মানুষ চাইতেছে বাংলাদেশে, সার্জিসের আগে লক্ষ কোটি মানুষ বাংলাদেশে চাইতেছে যে 5 বছর যেন এই সরকার ক্ষমতায় থাকে। কেন জানেন? কারণ সংস্কার বলেন, মানে উন্নয়ন বলেন, সবকিছু 5 বছর লাগবে, 5 বছর হবেও না। কেউ কেউ বলে 6 বছর থাক, কেউ বলে 10 বছর থাক। আপনি সেগুলো শুনেন, আপনি ওদেরকে কি বলবেন? আপনি ওদেরকে কি বলবেন? সাধারণ জনতা যান না, বেরোন না, মাইকটা নিয়ে বেরোন, দেখেন কি বলে, বুট জরিপ করে আসেন, ঠিক আছে? রাস্তায় চলি, রাস্তায় ঘুরি, রাস্তায় জিজ্ঞেস করি, হ্যাঁ, যে মানুষ কি চায়, ঠিক আছে? দ্রব্যমূল্য নিয়ে তো অনেক কথা বলছেন আপনারা, যখন নাকি দ্রব্যমূল্যের দাম কমে গেছে তখন তো কোনো কথা বলেন নাই কেউ, হ্যাঁ? এখন বলেন বাজার ব্যবস্থা, 20 টাকা কেজি আলু খাইছেন কোনোদিন গত 10 বছরের মধ্যে? খান নাই, ঠিক আছে? যখন নাকি হাসিনা আলুর দাম বাড়ায় নাই তখনও মনে করেন যে 20 টাকা কেজি আলু ছিল না, ওকে? কারণ এবার হয়েছে সিন্ডিকেট নাই, আর হচ্ছে প্রচুর পরিমাণে আল্লাহ শাকসবজি দিচ্ছে এবং প্রচুর পরিমাণে আল্লাহ ওই যে গোলা ভরা ধান বলে না, আল্লাহ সেটা দিচ্ছে, এবার সেটা দিচ্ছে আল্লাহ মানুষকে। একদিকে যেমন বন্যায় মধ্যে ইন্ডিয়া মনে করে সব বাসায় নিয়ে গেছিল, আরেকদিকে মনে করে যে মানুষ এটা পাইছে। তা আপনার প্রশ্ন হচ্ছে যে কাকতালীয়ভাবে সার্জিস এবং পিনাকি এটা কেন বলবে? তা আপনার ধাক্কাটা আপনি একদম লাস্টে গিয়ে সেদিকেই মারছেন। হ্যাঁ, কোথায় মারছেন আমি আপনাকে বলতেছি। আপনি বলতেছেন নিশ্চয়ই একটা যোগসূত্র আছে। যোগসূত্র তো আছে ভাই, অবশ্যই যোগসূত্র আছে। আমি আপনাকে বলে দিই তাইলে, আপনি তো সন্দিহান, আমি আপনাকে বলে দিচ্ছি যোগসূত্রটা কোথায় জানেন? এই যে আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছে, আপনি নিজে বলেন যে আপনি কতগুলো ইনফরমেশন দিয়ে আপনি সহযোগিতা করছেন, আর পিনাকি, ইলিয়াস, কনক, হ্যাঁ, তারপরে মনে করেন যে দেলোয়ার, তারপরে মনে করেন যে আপনার এই যে কি যেন বলে মেজর দেলোয়ার, তারপরে মনে করেন যে মেজর মুস্তাফিজুর, মেজর মনে করেন যে তারপরে আপনার যে জুলকারনাইন সায়ের ভাই, তারকে মনে করেন আরো অনেকেই, ওদের সাথে আপনি নিজেরা কম্পেয়ার করেন তো, আপনি নিজেই কম্পেয়ার করেন, আমি আপনাকে কিছু বলবো না। আপনি নিজে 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 কম্পেয়ার করে আপনি বলেন যে আপনি কয়টা ইনফরমেশন দিতে পারছিলেন, কয়টা ইনফরমেশন দিয়ে এই বাঙালি জাতির সাহায্য করতে পারছিলেন। ওরা যা করছে জুলকারনাইন ভাই, যেদিন মনে করেন যে ৫ই আগস্ট রাতের বেলা মনে করেন যে রাত্র 4টা 5টা 6টা পর্যন্ত উনি মনে করেন যে ইনফরমেশন দিয়ে গেছে। সাভারে মনে করেন যে আপনার এই যে একটা গুজব উঠছিল, মানে গুজব না মানে ভুল বুঝাবুঝি হয়েছিল যে ইন্ডিয়ান সোলজার আসতেছে, ওরা এসে থানায় ইয়া গেছে, সেনাবাহিনীর যাতা বলতেছিল এলাকার মানুষ, সেনাবাহিনী টু শব্দটা করে নাই, মানে সেনাবাহিনী ওইখানে ভদ্রতা যথেষ্ট ধৈর্যের পরিচয় দেখাইছে। সেনাবাহিনীকে পারলে মানুষ মানে কথা দিয়ে মানুষ মেরে ফেলে, ঠিক আছে? সেনাবাহিনী ওইখানে খুব ধৈর্যের পরিচয়। জুলকারনাইন সায়ের ভাই বলছে না এটা ওদের ইয়া সরি ওই দিকের যে পুলিশগুলো ছিল ওরা ঢাকার ভিতরে মানে রাজারবাগের দিকে যাচ্ছিল, ওইখানে মানে পাবলিকের হাতে ধাওয়া নিয়ে ওইখানে ঢুকছে, পরে পাবলিক ইয়ে করছে। এই ইনফরমেশন আপনি দিতে পারছিলেন? এই ইনফরমেশন আপনি দিতে পারছিলেন? কয়টা ইনফরমেশন আপনি আমার দিচ্ছেন? আপনারা যারা আমার এই ভিডিও শুনতেছেন তারা বললেন যে উনি কয়টা ইনফরমেশন দিছিল, এবং উনি নিজেও যদি শুনে, মাসুদ কামাল সাহেব, সম্মানিত মাসুদ কামাল সাহেব, আপনি বললেন যে দিছিলেন। আপনার জাস্ট লাস্ট কথাটা আমি বলে শেষ করে দেই, আপনি জাস্ট ধাক্কাটা ওই দিকেই মারছেন যে পিনাকি, this is the Pinaki, এটার পিছনে আছে, এটা পিনাকি সবকিছু করতেছে, সার্জিসদের নিয়ন্ত্রণ করতেছে। সার্জিস তো সবাই তো বলে যে সার্জিস চেঞ্জ হয়ে গেছে, সার্জিস এখন সেনাপ্রধানের কথা শুনে। আপনি জানেন সে কথা? তো কি বলবেন এটা নিয়ে ব্যাখ্যা দিয়েন। হ্যাঁ, আমি আপনার ব্যাখ্যা শোনার জন্য ওয়েট করবো। ওকে, thank you, ভালো থাকবেন, সালাম আলাইকুম। আর আমি বলবো কি জানেন মাসুদ কামাল সাহেব, সবকিছু যুক্তি দিয়ে প্রমাণ দিয়ে তুলে ধরেন, তাহলে আমার মনে হয় কি যে আপনি মানে মূল্যায়িত হবেন, ঠিক আছে? অনেকে আমাকে বলে মাসুদ কামাল সম্পর্কে কথা বলে যোগ্যতা নাই। ভাই একটা কথা বলি, যোগ্যতা লাগে না, কথা বলতে সাহস লাগে। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আমি কোন কথাটা অযৌক্তিক বলছি সেটা আপনি আমাকে এখানে বলে যাবেন। আমি কিছুদিন আগে বলছিলাম যে মাসুদ কামাল সাহেব রয়্যাল এজেন্ট বলছে যে পিনাকি দাকে উনি প্রমাণ দেখ, ঠিক আছে, উনি প্রমাণ দেখ, উনি প্রমাণ ছাড়া কেন কথা বলে? ভাই আপনি তো সাংবাদিক, আপনি প্রমাণ ছাড়া কেন কথা বলবেন? আমরা সাধারণ মানুষ যদি একটা প্রমাণ ছাড়া কথা না বলতে পারি, হ্যাঁ এখন তো অনেক কিছু আছে, ফ্যাক্ট চেক আছে, তারপরে হচ্ছে আপনার এই যে কি যেন আছে আরেকটা ইয়া বেরোইছে, ডিপসিকার আছে, তারপরে অনেক কিছু আছে। বুঝতেছেন এই জেনারেশন কি নিয়ে চলে? আপনারা তো এগুলো মনে করেন যে ভালো করে মনে করেন যে আমার ধারণা যে ভালো করে মনে হয় বুঝেন না, উইথ ডিউ রেসপেক্ট, ঠিক আছে? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।